আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। আমাদের পেজে এখন থেকে নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো আপনারা প্রতিদিন আপডেট পাবেন। আজকে আপনাদের সাথে খুবই পপুলার এবং জনপ্রিয় অনলাইন জগতে হচ্ছে ধামাকা চলে, এটা হচ্ছে ফ্রন্ট বাটন বা Nursing Bra, মাদার ব্রা, যে যেটাই বলেন ওইটাই এটার সাথে ম্যাচিং হবে। তো এগুলোর সাইজ কিন্তু হবে হচ্ছে থার্টি সিক্স থেকে ফোরটি টু পর্যন্ত। এগুলো কিন্তু খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট। এগুলোর বাটনগুলো অনেক ব্রারই কি থাকে, ওই হুকগুলো থাকে হচ্ছে পিছনে, কিন্তু এগুলো হচ্ছে সামনে থাকে বাটনগুলো। বাটনগুলো আপনারা এইভাবে খুলে ইউজ করতে পারবেন, আবার এভাবে লাগিয়ে দিতে পারবেন। যারা ব্রেস্ট ফিডিং করান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটি প্রোডাক্ট, কেননা এটা হচ্ছে সামনের পোর্শনটা আপনারা ফিডিং করানোর পর এই পোর্শনটা এভাবে লাগিয়ে দিবেন। আর এটা হচ্ছে থাকবে সামনে হচ্ছে চারটা হুক থাকবে, বাটন থাকবে। আর এগুলো হচ্ছে একটু হালকা প্যাডও থাকে এই পাশ থেকে, পাশ থেকে কিন্তু হালকা একটু প্যাডের মতন অপশন আছে। আর দেখতে পাচ্ছেন শোল্ডারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আমরা এই ভিডিওগুলো করে দিচ্ছি কেননা ছবি দিলে অনেকে বোঝেন না। আর পিছনের পোর্শনটা কিন্তু থাকবে হচ্ছে এইরকম, পিছনের পোর্শনটা কিন্তু এরকম ফুল, পিছনের পিঠটা হচ্ছে ফুল কভার দিবে, বোঝা যাচ্ছে। আর সাইডের পোর্শনটাও কিন্তু এতটুকু হচ্ছে কভার দিবে ব্যাক সাইডে। এগুলোর কালার হয় হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সব কালারগুলো কিন্তু দেওয়া আছে। কালার মোট আছে হচ্ছে পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এগুলো চায়না প্রোডাক্ট, তার জন্য কিন্তু পরতেও খুবই আরামদায়ক। এগুলো শুধু যে নিউ মাদাররা পরবে তা না, যারা একটু কটন টাইপের প্রোডাক্ট পছন্দ করে না তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারে। অনেক এগুলো হচ্ছে এতটাই আরামদায়ক হবে যা বলার বাহিরে। যার যেটা লাগবে দ্রুত ইন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুলের কাজ করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে কত সুন্দর করে এখানে কিন্তু প্রিন্ট করা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। অর্ডার করতে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। আর প্রোডাক্ট প্রাইস দিয়ে আপনারা হচ্ছে প্রোডাক্টটি রিসিভ করবেন। আমাদের ডেলিভারি চার্জ ঢাকা সিটি হচ্ছে আশি টাকা, আর ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এমনও হতে পারে যে আপনারা অনেকেরই কিন্তু আমরা দিয়ে থাকি ডেলিভারি চার্জ ছাড়া, যারা হচ্ছে অনেক প্রোডাক্ট অনলাইন থেকে পারচেস করেন তাদের জন্য কিন্তু আমাদের ডেলিভারি চার্জ লাগে না। তো আজ এ পর্যন্তই। আগামীতে নতুন আরও একটি নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।